ফেরাউনের রাজ দরবারে মুসা আলাইহিস সালাম উপস্থিত হইলেন, হারুন আলাইহিস সালাম উপস্থিত হইলেন। বিশাল একটা লড়াই হবে, দেখা যাবে মুসার আল্লাহর শক্তি বেশি নাকি ফেরাউনের শক্তি বেশি। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিন ইকরাম, রাজ দরবারে ডাকা হইল। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, মুসা, আজকে দেখা যাবে শক্তি কার বেশি। আমাকে যে আনা রব্বুকুমুল আ'লা, আমি সব থেকে বড় রব, এটা যে তোমরা মানো না, এটা যে তোমরা অস্বীকার করো, আজকে বুঝবা আমার শক্তি বেশি নাকি তোমার মালিকের শক্তি বেশি। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আরশের দিকে নজর করে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এটা কি সম্ভব? ফেরাউন আর ফেরাউন ফেরাউনের দলবল সহ আপনার উপর জিতে যাবে, এটা কি সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, মুসা তুমি ঘাবড়ায়ও না, আমি সময় মতো সব কিছু আমার ক্ষমতা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি যখন তোমাকে আদেশ করব লাঠিটা তুমি ছেড়ে দিবে। সম্মানিত মুসল্লিন ইকরাম, ফেরাউন আদেশ দিল, সমস্ত জাদুকরদেরকে ডাক দিল, ডাক দিয়ে বলল, যে সমস্ত জাদু তোমরা শিখেছো সবগুলো জাদুর শক্তি দ্বারা তোমরা মুসার সাথে আজকে লড়াই করবে, মুসার আল্লাহর সাথে লড়াই করবে। যখন সমস্ত জাদুকরদেরকে ডাক দিয়ে বলল, জাদুকররা যদি যেই শক্তি দেখাবে এই শক্তির মধ্যে যারটা সব থেকে ভালো হবে রাজ দরবারে একে বিশাল উপঢৌকন দেওয়া হবে। এই বিষয় সমস্ত জাদুকররা যার যার শক্তি দেখাইল, ওরা বিশাল লম্বা লম্বা মোটা মোটা রশি আনলো, মোটা মোটা রশি আনিয়া মুসা আলাইহিস সালামের দিকে ছেড়ে দিল। যখন মুসা আলাইহিস সালামের দিকে ছেড়ে দিয়েছে, এই মোটা মোটা রশিগুলা সাপ হয়ে গেছে। যখন সাপে রূপান্তরিত হইয়া গেল, মুসা আলাইহিস সালামের দিকে আসে, মুসা আলাইহিস সালাম কেমন যেন ঘাবড়ায় গেছে, মুসা আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। এত বড় বড় সাপ মুসার দিকে আসতেছে, মুসা এবং হারুন আলাইহিস সালামের দিকে আসে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, এখন আমার করণীয় কি? আপনি আমাকে জলদি জলদি আপনি আদেশ দেন, আপনার সাহায্য মদত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, মুসা রে, যেই লাঠিটা তোমার হাতের মধ্যে আছে, এই লাঠিটা তুমি ওদের দিকে নিক্ষেপ করো, ওদের দিকে ছাড়িয়ে দাও। যখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে এই লাঠিটা ছাড়িয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী এই লাঠিটা বিশাল সাপে রূপান্তরিত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম এত বড় সাপ দেখিয়া কেমন যেন ভীত সন্ত্রস্ত।
হইয়া গেল। মুহাদ্দিসগণ মুফাসসিরগণ বলেন এই সাপের আকৃতি সম্বন্ধে, এই সাপের বিশাল আকৃতি সম্বন্ধে বলেন, একটা ঠোঁট কেমন যেন জমিনে আর একটা ঠোঁট কেমন যেন আসমানে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি দেখেন, হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে এই লাঠিটা তুমি ছাড়িয়ে দাও। হযরত মুসা আলাইহিস সালাম ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় সাপে রূপান্তরিত হয়ে গেল। এই সাপের ব্যাখ্যা, সাপটা বড় কেমন, এই ব্যাখ্যায় মুহাদ্দিসগণ মুফাসসিরগণ বলেন যে একটা ঠোঁট জমিনে আর একটা ঠোঁট আসমানে। সুবহানাল্লাহ, এটাই আল্লাহর শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে হযরত মুসা আলাইহিস সালামকে বিভিন্ন বিভিন্ন মুজিজার অধিকারী বানায় দিয়েছেন। বিভিন্ন নবীগণ যত হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আপনার আমার নবীর আগ পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা মুজিজা দিয়েছেন। তো একটা মুজিজা হযরত দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল লোহার ভিতরে হাত দিলে লোহা নরম হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা একটা লাঠি দিয়েছিলেন। এই লাঠিটা যদি জমিনের উপর রাখা হইতো গাছ হয়ে যাইতো, যদি এই লাঠিটা সমুদ্রের ভিতরে ছাড়িয়ে দেওয়া হইতো বিশাল রাস্তা হয়ে যাইতো। এই লাঠিটা যদি ফেরাউনের সামনে রাখা হইতো বিশাল সাপে রূপান্তরিত হয়ে যাইতো। আল্লাহু আকবার বলেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল একটা মুজিজা দিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু মুজিজা দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম আপনার আমার নবীর, আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যেই নবী ছিলেন, আগের নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম। আপনার আমার নবী বিশ্ব নবীর আগে যেই নবী এসেছিলেন ওই নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম। তো হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মুজিজা দিয়েছেন, যদি কোনো ধবল রোগী, ধবল রোগী বুঝেন শরীরটা ফুল সাদা হয়ে যায়, শ্বেত রোগী বলা হয়, যদি এই শ্বেত রোগীর শরীরের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাম হাতটা বুলায় দিতেন তো এই শ্বেত রোগী ভালো হয়ে যেত, সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম যদি কোনো অন্ধ ব্যক্তির ভিতরে হাতটা বুলায় দিতেন, অন্ধ রোগী অন্ধত্ব দূর হয়ে যেত। সুবহানাল্লাহ। সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে, নির্দেশে। আল্লাহ সুস্থ করার মালিককে, সুস্থ করার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। তো এই সমস্ত যত মুজিজা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় হয়েছে।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, তো হযরত ঈসা আলাইহিস সালাম এমন ভাবে হযরত ঈসা আলাইহিস সালামকে আরো কিছু মুজিজা দিয়েছেন, যদি মৃত ব্যক্তিকে ডাক দিয়ে বলতো কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে তুমি জিন্দা হয়ে যাও, আল্লাহর আদেশে তুমি দাঁড়াও। এমন ভাবে হযরত ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তির সামনে যদি দাঁড়াইতো, মৃত ব্যক্তির সামনে দাঁড়ায়া এমন ভাবে যখন বলতো আল্লাহর আদেশে দাঁড়ায় যাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত ব্যক্তিকে জিন্দা বানায় দিতেন। সুবহানাল্লাহ। এটা হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আরো কিছু, হযরত ঈসা আলাইহিস সালামের কিন্তু ইন্তেকাল হয় নাই। হযরত ঈসা আলাইহিস সালাম আবার আসবেন দাজ্জালকে হত্যা করার জন্য। আপনারা বিভিন্ন হাদিস থেকে শুনেছেন দাজ্জালের আগমন ঘটবে। এই দাজ্জালকে মারার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উঠিয়ে রেখেছেন। তো এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীগণদেরকে এমন মুজিজা দিয়েছেন। তো আমরা অনেকেই বলি অলৌকিক শক্তি, তো অলৌকিক শক্তিটা না বলে আমরা বলবো মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন নবীগণদেরকে। তো নবীগণদের ইন্তেকালের সাথে সাথে সমস্ত নবীগণদের ইন্তেকাল যখন হয়ে গেছে, এই মুজিজাও শেষ হয়ে গেছে। অথচ আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আলাদা একটা শক্তি দিয়েছেন। এই শক্তি হাত্তাল মউত, কিয়ামতের আগ পর্যন্ত এই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বহাল রেখেছেন। সুবহানাল্লাহ।